ঝিকরগাছার বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও জিপিএ-৫ প্রাপ্তদের সংবর্ধনা। হাফিজুর রহমান হাফিজের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের ঝিকরগাছা উপজেলার বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার সকাল 10টায় বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও এসএসসি পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা এবং 2026 শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। বিদ্যালয়ের সাবেক সভাপতি অধ্যাপক এস.এম. আমিরুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঝিকরগাছা উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, সহ সাংগঠনিক সম্পাদক এস.এম. রিকাব হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার হেলাল উদ্দিন খান, 11 নং বাঁকড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এস.এম. প্রিন্স সুমন, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ বিপ্লব হোসেন, বাঁকড়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ কবির হোসেন এবং মাস্টার রাকিবুল ইসলাম। বক্তারা শিক্ষার্থীদের সাফল্যে সন্তোষ প্রকাশ করে নৈতিক শিক্ষা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ গঠনের ওপর গুরুত্বারোপ করেন। নতুন বছরের সূচনায় শিক্ষার্থীদের মাঝে আনন্দঘন পরিবেশে বই বিতরণ ও সংবর্ধনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়।
ধন্যবাদ।
দিন নিজ পরিবার, সমাজ।
ঝিকরগাছা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং বাঁকড়া কলেজের প্রফেসর অধ্যাপক প্রফেসর এস.এম. আমিরুল ইসলাম। আরও উপস্থিত আছেন ঝিকরগাছা থানা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক এস.এম. আব্দুল সালাম, বাঁকড়া ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাহমুদুল হাসান, বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত নিজেদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে। সুতরাং সকলের প্রতি শুভকামনা রইল আমার এবং সকলের সুস্বাস্থ্য এবং ভালো দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
আমরা আজকে এই পৃথিবীতে আসছি। পৃথিবীতে আসার সময় 70 লক্ষ শত্রুর সাথে প্রতিযোগিতা করে আমরা
ও স্থানীয় জনসাধারণ, সাংবাদিক, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
কার্যক্রম চালু রেখেছে, এটা রাখতে হচ্ছে। সঙ্গত কারণে বেশি কথা বলবো না। সে দুটি কথা হলো, যারা আমাদের বার্ষিক পরীক্ষায়
অর্থাৎ এই বছরের 31শে ডিসেম্বরে জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী। তা নাহলে আজকের দিনটা আমরা আরো ভালো, সবাই ভালো করুক, এটাই আমাদের প্রত্যাশা। ঝুমা ইশরাক, স্বামী এ+ পেয়েছিল, তাদেরকে আজকের অনুষ্ঠানের।